Vocab strategy for S S C M T S দু হাজার পঁচিশ কোথার থেকে পড়বে, কিভাবে পড়বে, কি কি বই কিনতে হবে, ভোকাব কিভাবে খুব সহজে মনে রাখবে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানবো। দেখো, এর আগের ভিডিওতে কিন্তু আমরা ইংলিশ গ্রামারের স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, কিভাবে গ্রামার তোমরা ইমপ্রুভ করবে। তো সেই ভিডিওটা যারা তোমরা দেখো নাই, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এই ভিডিওতে কিন্তু আমরা ভোকাবের কিন্তু কমপ্লিট স্ট্র্যাটেজি জানবো ssc mts দু হাজার পঁচিশের জন্য, কোথার থেকে পড়বে, কিভাবে পড়বে। অর্থাৎ দেখো, ssc mts পরীক্ষায় কিন্তু টোটাল ইংলিশে কয়টা প্রশ্ন থাকে? পঁচিশটা প্রশ্ন থাকে। তার মধ্যে কিন্তু এই ভোকাব থেকেই থাকে কতগুলো প্রশ্ন? দশটা প্রশ্ন থাকে, দশ থেকে এগারোটা প্রশ্ন থাকে, ঠিক আছে? তো ভোকাবের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কিন্তু তোমরা অনেকেই সেটা জানলেও কিন্তু কোথার থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটা জানো না। তো সেইটার কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হবে যে কোথার থেকে পড়বে, কিভাবে পড়বে, তারপরে কি কি বই কিনতে হবে, অর্থাৎ যদি বই থেকে পড়তে হয় তাহলে কোন বই থেকে পড়বে, আর ভোকাব কিভাবে খুব সহজে মনে রাখবে। তো দেখো, ইংলিশ গ্রামারের ক্ষেত্রে ব্যাপারটা কি, তোমাকে ইংলিশ গ্রামারের যদি তুমি কনসেপ্ট বুঝে যাও, যদি কনসেপ্ট একবার বুঝতে পারো, তাহলে কিন্তু সেখান থেকে যদি প্রশ্ন আসে তুমি কিন্তু খুব সহজেই কিন্তু সমাধান করতে পারবে। কিন্তু ভোকাবসের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু হাজারো ভোকাবস আছে, ঠিক আছে, হাজারো ভোকাবস আছে এবং সমস্তটাই কিন্তু মনে রাখার কিন্তু বিষয়। এখানে কিন্তু কোনো কনসেপ্ট ক্লিয়ারের বিষয় না, সমস্তটাই তোমাকে মনে রাখতে হবে। তুমি যতটা মনে রাখতে পারবে তোমার ভোকাবস ততটা স্ট্রং হবে, ঠিক আছে? তো সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, কিভাবে তোমরা খুব সহজে মনে রাখবে। ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো রকম স্কিপ না করে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলতে চাই যে তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। তো এখন যদি আমরা দেখি যে vocab strategy for mts দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো ভোকাবের মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে তোমাদের Mts এর জন্য, সেগুলো কি? Synonyms, antonyms, idiom and phrases and one word substitution, আর হচ্ছে স্পেলিং, আর হচ্ছে ফ্রেজাল ভার্ব। তো এই সিনোনিম থেকে তোমাদের পরীক্ষায় থাকবে দুটো প্রশ্ন, অ্যান্টোনিমস থেকে থাকবে দুটো প্রশ্ন, ইডিয়ামস অ্যান্ড ফ্রেসেস থেকে থাকবে দুটো প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে থাকবে দুটো প্রশ্ন, আর স্পেলিং থেকে থাকবে দুটো প্রশ্ন। অর্থাৎ এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ দশটা প্রশ্ন। আর কোনো কোনো শিফটে এই যে ফ্রেজাল ভার্ব থেকে এক থেকে দুটো প্রশ্ন থাকবে, থাকতে পারে, ঠিক আছে? আর ফ্রেজাল ভার্ব থেকে যখন এক থেকে দুটো প্রশ্ন আসবে তখন দেখবে যে এই এগুলোর মধ্যে কোনোটাতে মানে দুটোর জায়গায় একটা করে এসেছে, মনে করো অ্যান্টোনিমস একটা আসলো বা এই যে ইডিয়ম একটা আসলো, তো এইভাবেই কিন্তু আসে। সাধারণত কিন্তু সিনোনিম থেকে দুটো প্রশ্ন আসে, অ্যান্টোনিমস থেকে দুটো প্রশ্ন আসে, ইডিয়মস অ্যান্ড ফ্রেসেস থেকে দুটো প্রশ্ন আসে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে দুটো প্রশ্ন আসে, স্পেলিং থেকে দুটো প্রশ্ন আসে এবং কোনো কোনো শিফটে কিন্তু ফ্রেজাল ভার্ব থেকেও কিন্তু প্রশ্ন আসে। কিন্তু এই যে টপিকগুলো যে আসে, এই যে ভোকাবসের যে এই টপিকগুলো আসে, এগুলোকে তোমরা কিভাবে মানে স্ট্রং করবে, কিভাবে তোমরা মনে রাখবে, কিভাবে পড়বে, সেটাই কিন্তু এখন তোমাদের সাথে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো, কতগুলো স্টেপ তোমাকে ফলো করতে হবে এই ভোকাস পার্টটাকে স্ট্রং করার জন্য। কি কি সেই পার্ট আমি তোমাদের এক এক করে বলতেছি। Step one, complete S S C last five years vocabs, ঠিক আছে। দেখো, ভোকাবস কিন্তু হাজারো ভোকাবস আছে, ঠিক আছে। সেই হাজার হাজার ভোকাবস তুমি যদি মনে রাখতে যাও তাহলে কিন্তু এটা কিন্তু খুবই একটা কষ্টকর ব্যাপার। তো তোমাকে কিন্তু একটা স্মার্টভাবে কিন্তু হার্ডওয়ার্কের পাশাপাশি কিন্তু তোমাকে স্মার্ট ওয়ার্কও করতে হবে। তো complete S S C last five years vocab, অর্থাৎ এসএসসি এসএসসির যে পরীক্ষা হয়েছে বিগত পাঁচ বছরের, সেই পরীক্ষার যে ভোকাবসগুলো এসেছে সেই ভোকাবসগুলো তোমাকে আগে কমপ্লিট করতে হবে, পড়তে হবে। কোন কোন পরীক্ষা? প্রথমে তোমাকে সিজিএল এর ভোকাবস পড়তে হবে। লাস্ট পাঁচ বছরের যে সিজিএল পরীক্ষায় C G L tier one, tier two অর্থাৎ মেইনসে যে যে ভোকাবস এসেছে সেই ভোকাবসগুলোকে তোমাকে পড়তে হবে। তারপরে পড়তে হবে সিএইচএসএল এ যে ভোকাবসগুলো এসেছে লাস্ট পাঁচ বছরে সেগুলো পড়তে হবে, সিপিওতে যেগুলো এসেছে সেগুলো পড়তে হবে, তারপরে Mts এ যেগুলো এসেছে সেগুলো পড়তে হবে। তো প্রথমেই দেখবে তোমাকে এই জিনিসটা কমপ্লিট করতে হবে যে লাস্ট পাঁচ বছরের এসএসসির যে লাস্ট পাঁচ বছরের যে ভোকাবস আছে সেটাকে কমপ্লিট করতে হবে। কেন করতে হবে এখন সেটা বলতেছি। দেখো, এসএসসির পরীক্ষায় কি হয় বলো তো? এসএসসির পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়, সে ভোকাবসের যে প্রশ্নগুলো হয় সেখানে কিন্তু বিগত বছরের প্রশ্ন থেকে কিন্তু সিক্সটি পার্সেন্ট রিপিট হয়, সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু রিপিট হয়। অর্থাৎ তুমি লাস্ট পাঁচ বছরের যদি তুমি ভোকাবস পড়ো, সিজিএল, সিপিও, সিএইচএসএল, Mts পরীক্ষার যদি তুমি লাস্ট পাঁচ বছরের যদি সম্পূর্ণ ভোকাবস পড়ো, তাহলে কিন্তু তুমি এই যে ssc mts দু হাজার পঁচিশের যে পরীক্ষা আছে এখানে এখান থেকেই কিন্তু এই লাস্ট পাঁচ বছরের ভোকাবস থেকেই কিন্তু তুমি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু একদম হুবহু কিন্তু কমন পেয়ে যাবে। অর্থাৎ ভোকাব কিন্তু রিপিট হয় এসএসসির পরীক্ষায়। তোমাকে এই জিনিসটা প্রথমে ধ্যান রাখতে হবে। তোমাকে আগে এসএসসির যে লাস্ট পাঁচ বছরের ভোকাবস আছে সেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে। কোথার থেকে করতে হবে, কিভাবে করতে হবে সেটাও তোমাদের সাথে আস্তে আস্তে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর দ্বিতীয়ত কি, দেখো একটা নির্দিষ্ট বই পড়তে হবে, স্টেপ টু, ঠিক আছে, নির্দিষ্ট বই পড়তে হবে। দেখো এইখানে আমি কি বললাম যে এসএসসির যে লাস্ট পাঁচ বছরের যে ভোকাবসের প্রশ্ন আছে সেগুলো তো পড়বে, সেগুলো পড়ে তোমার কি হবে, সেগুলো পড়লে তোমার সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু ভোকাবস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এইবার বাকি যে বাকি যে ফোরটি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট আছে তার জন্য তোমাকে কিন্তু একটা নির্দিষ্ট বই পড়তে হবে। এখন তুমি এই নির্দিষ্ট বই কি পড়বে, কোন বই পড়বে সেটা বলছি। দেখো নির্দিষ্ট বই ভোকাবসের জন্য অনেক বই আছে, তার মধ্যে মনে করো কিরণ পাবলিকেশনের একটা বই আছে ভোকাবসের, তুমি সেখান থেকে চাইলে পড়তে পারো, ব্ল্যাক বুক থেকে পড়তে পারো, তোমাদের যেখান থেকে মন সেখান থেকেই পড়তে পারো। কিরণ পাবলিকেশনে কি হয়, কিরণ পাবলিকেশনে হচ্ছে এসএসসির অনেক পুরনো, অর্থাৎ বিগত বছরের বছরগুলির অনেক পুরনো কিন্তু পরীক্ষা পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে, মানে যে ভোকাবসগুলো এসেছে সেগুলো কিন্তু দেওয়া আছে খুব সুন্দর করে। ব্ল্যাক বুকেও খুব সুন্দর করে সমস্ত ভোকাবস দেওয়া আছে, antonym, synonyms, idiom and phrases, তারপরে হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সমস্ত কিছুই দেওয়া আছে। আর এই যে এসএসসি যে আমি লাস্ট পাঁচ বছরের যে তোমাদের ভোকাবস পড়তে বললাম, এইটা তোমরা কোথায় পাবে লাস্ট পাঁচ বছরের ভোকাবস? দেখো, পিনাক্কেলের একটা বই হয়, পিনাক্কেলের বইয়ে তোমরা এসএসসির যে লাস্ট পাঁচ বছরের ভোকাবস সেখানে থেকে তোমরা পাবে। অর্থাৎ সিজিএল পরীক্ষায় কোন ভোকাবস এসেছে, Mts পরীক্ষায় কোন ভোকাবস এসেছে, সিএইচএসএল পরীক্ষায় কোন ভোকাবস এসেছে, সিপিও পরীক্ষায় কোন ভোকাবস এসেছে, সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে পিনাক্কেলের যে বইটা আছে, ঠিক আছে? পিনাক্কেলের যে বইটা আছে সেখানে পেয়ে যাবে। কিরণ পাবলিকেশনের যে বইটা আছে সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই যে নির্দিষ্ট একটা বই পড়তে বললাম, এই বই এইটার জন্য তোমরা তোমরা ব্ল্যাক বুক পড়তে পারো, কিরণ পাবলিকেশনের বই পড়তে পারো বা পিনাক্কেলের বইটাও কিন্তু পড়তে পারো। যে কোনো একটা বই পড়বে, কিন্তু বই পড়ার আগে বই পড়ার আগে দেখো পিনাক্কেলের বইটাতে আমি যে পিনাক্কেলের বইটার কথা বললাম সেখানে কিন্তু তোমরা প্রিভিয়াস ইয়ার যা ভোকাবস আছে সেগুলোই পাবে, সাথে প্রিভিয়াস ইয়ার যা কোশ্চেন আছে সেগুলোও পাবে। তো তোমাকে আগে প্রথম যে তোমার যে টার্গেট হওয়া উচিত সেটা হচ্ছে তোমাকে লাস্ট পাঁচ বছরের যে ভোকাবস আছে সেটাকে কমপ্লিট করা উচিত। তারপরে বাকি যে থার্টি ফাইভ বা ফোর্টি পার্সেন্টের জন্য তোমাকে কী করতে হবে, একটা বই পড়তে হবে। অর্থাৎ এই যে লাস্ট পাঁচ বছরের যে ভোকাবসগুলো এসেছে তার বাইরেও তোমাকে কিছু ভোকাবস পড়তে হবে। এইবার কি করতে হবে, মক টেস্ট দিতে হবে। স্টেপ থ্রি মক টেস্ট দিতে হবে। তুমি যখন এই লাস্ট ফাইভ ইয়ার্সের ভোকাবস পড়ে নিয়েছো, একটা বই থেকে পড়ে নিয়েছো, ঠিক আছে, তারপরে তখন তোমাকে মক টেস্ট দিতে হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোথা থেকে মক টেস্ট দিবে, কীভাবে মক টেস্ট দিবে, তোমাকে মক টেস্ট দিতে হবে। এবং এই মক টেস্ট দিতে গিয়ে কী হবে দেখবে, তুমি যখন এই যে লাস্ট ফাইভ ইয়ার্সে যখন ভোকাবস কমপ্লিট করবে এবং একটা নির্দিষ্ট বই থেকে পড়বে, তুমি মক টেস্ট দিতে গিয়ে দেখবে যে তুমি মক টেস্টের এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট ভোকাবস কিন্তু পেয়ে যাচ্ছ, অনায়াসে পেয়ে যাচ্ছ এবং তোমার মধ্যে কিন্তু একটা কনফিডেন্স চলে আসবে এবং দেখবে যে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট তুমি পারবে না পারবে না নতুন নতুন ওয়ার্ড দেখতে পারবে, নতুন নতুন ভোকাবস দেখতে পারবে। তো তোমাকে কি করতে হবে, যেগুলো পারলে সেগুলো তো ভালো কথা, এবার যেগুলো পারলে না সেগুলোর জন্য কি করতে হবে, স্টেপ ফোর, একটা নোট খাতা বানাতে হবে। যেই ওয়ার্ডটা বা যেই ভোকাবসটা তুমি নতুন দেখলে বা তোমার কাছে নতুন মনে মনে হলো যে এইটা তো আমি পড়ি নাই বা এই যে যতদিন পড়েছি এই ভোকাবসটা আমি পাই নাই বা এই ওয়ার্ডটা পাই নাই, সেইটাকে তোমাকে তোমার নোট খাতায় কিন্তু নোট করতে হবে এবং তার পাশে তার যে অর্থ, তার যে মানে সেটা কিন্তু লিখতে হবে। এইবার তোমাকে কি করতে হবে, এই যে ভোকাবসগুলো, এই ভোকাবসগুলোকে কিন্তু রিভিশনও করতে হবে। এসএসসি যে আমি পাঁচ বছরের যে ভোকাবসের কথা বললাম বিগত, সেগুলোকে তোমার রিভিশন করতে হবে। একটা নির্দিষ্ট বই থেকে যে পড়তে বললাম সেখানেও তোমাকে রিভিশন করতে হবে এবং মক টেস্ট দিতে হবে, মক টেস্ট দিতে হবে এবং যেগুলো মক টেস্ট দিতে গিয়ে যেগুলো তুমি পারবে না বা নতুন ওয়ার্ড তোমার দেখতে পাবে সেগুলোকে একটা নোট খাতায় কিন্তু নোট করতে হবে। তো এইভাবেই কিন্তু তোমাকে ভোকাবসটাকে স্ট্রং করতে হবে এবং এই ভোকাবসের কিন্তু একটা বিশাল ভূমিকা। পঁচিশটা প্রশ্নের মধ্যে তোমার পঁচিশটা প্রশ্নের মধ্যে কিন্তু দশ থেকে এগারোটা প্রশ্ন এই ভোকাবস থেকে থাকে। তো এইটার ভোকাবসের কিন্তু একটা বিশাল কিন্তু ভূমিকা, ভোকাবসের একটা কিন্তু বিশাল ভূমিকা Mts পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। Mts শুধুমাত্র Mts না, সিজিএল পরীক্ষার ক্ষেত্রেও ভোকাবসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সিপিও পরীক্ষার জন্য ভোকাবসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সিএইচএসএল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেহেতু আমরা এখানে Mts এর কথা বলতেছি তাই আমি Mts এর হিসাবটাই বললাম যে পঁচিশটার মধ্যে কিন্তু দশ থেকে এগারোটা প্রশ্ন কিন্তু ভোকাবস থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এইবার আমি বললাম যে প্রথমে কি করবে স্টেপ ওয়ান, আমি আরেকবার বলে দিচ্ছি, last S S C last five years vocabs complete করবে। শুধু Mts পরীক্ষার না, সিজিএল, সিপিও, সিএইচএসএল, সমস্ত পরীক্ষা। তারপরে হচ্ছে স্টেপ টু, একটা নির্দিষ্ট বই থেকে পড়তে হবে, লাস্ট ফাইভ ইয়ার্স প্লাস একটা নির্দিষ্ট বই থেকে এক্সট্রা। এবার দেখবে যখন এই একটা নির্দিষ্ট বই থেকে যখন পড়বে না, এই লাস্ট ফাইভ ইয়ার্স যখন কভার কভার করবে তুমি দেখবে যে এইখানে দেখবে বেশিরভাগই তোমার ওই ওই লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যেই তোমার পেয়ে যাবে। তো এইখানে অচেনা পাবে, এখন যখন নতুন বই থেকে পড়তে যাবে তখন নতুন অচেনা ওয়ার্ড কিন্তু ওই থার্টি পার্সেন্ট থেকে ওই থার্টি ফাইভ পার্সেন্ট মতনই পাবে, ঠিক আছে। তারপরে মক টেস্ট দিতে হবে, মক টেস্ট দিতে গিয়ে যেগুলো নতুন নতুন ওয়ার্ড পাবে সেগুলো একটা খাতায় মানে নোট করে রাখতে হবে এবং সেখান থেকেও রিভিশন করতে হবে মানে সহ, ঠিক আছে। এইবার কিভাবে পড়বে, ঠিক আছে, এইবার এটা তো বলে দিলাম কোথার থেকে পড়বে কিভাবে পড়বে। এবার তোমাদের ডেইলি টার্গেট কীরকম হওয়া উচিত, মানে এই ভোকাবসের জন্য তোমাকে প্রতিদিন কিভাবে সময় দিতে হবে বা কিভাবে কতটা সময় পড়তে হবে সেটা এখন বলতেছি। তো দেখো তোমাদের পরীক্ষার তোমাদের পরীক্ষার তোমার যে পরীক্ষা দেখো যে তোমাদের পরীক্ষার প্রায় আর চার মাস বা একশো কুড়ি দিন মতো আছে, ঠিক আছে, হাতে। এবার ভোকাবসের তো আমি এই গুরুত্বপূর্ণ পার্টগুলো তোমাদের বলে দিলাম এবং কোথার থেকে পড়বে, প্রথমে কি পড়বে সেটাও বলে দিলাম। তো এখন থেকে তুমি যদি প্রতিদিন এই যে সিনোনিমস থেকে যদি তুমি তিরিশটা পড়ো প্রতিদিন পার ডে, পার ডে যদি তিরিশটা পড়ো, ঠিক আছে, অ্যান্টোনিমস থেকে যদি তিরিশটা পড়ো প্রতিদিন, ঠিক আছে, মিনিমাম। তারপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেস ফ্রেসেস থেকে তুমি তিরিশটা পড়লে পার ডে, তারপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে তুমি তিরিশটা পড়লে, ঠিক আছে, পার ডে। তোমরা চাইলে পঁচিশটা করেও পড়তে পারো, কিন্তু প্রতিদিন তোমাকে পড়তে হবে এবং প্রতিটা সেকশনের জন্য কিন্তু তোমাকে টাইম দিতে হবে, ঠিক আছে। সিনোনিমে তুমি মনে করো তিরিশ মিনিট সময় দিলে, অ্যান্টোনিমে তিরিশ মিনিট সময় দিলে, তোমাকে ভোকাবসে দুই ঘন্টা সময় দিতে হবে, ঠিক আছে, দুই ঘন্টা মিনিমাম দুই ঘন্টা সময় দিতেই হবে প্রতিদিন। যাদের ভোকাবস একদম মানে কিছুই জানো না বা কোনো রকম তোমাদের ভোকাবসের জন্য প্রস্তুতি নাই, তোমাকে কিন্তু মিনিমাম দুই ঘন্টা দিতেই হবে। তো দেখো প্রতিদিন যদি তুমি, আর এই যে স্পেলিংয়ের ব্যাপারটা বলতেছি, স্পেলিং এই যে তুমি যদি synonym, antonym, idiom and phrases R one word substitution প্রতিদিন পড়ো, এগুলো পড়তে পড়তেই দেখবে তোমার স্পেলিংটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। স্পেলিং কি অ্যাকচুয়ালি তোমাকে তো বানান তোমার কাছে জানতে চাই, তাই তো, এটাই তো। তুমি যদি সিনোনিম পড়ো, অ্যান্টোনিম পড়ো, তাহলে এইখানে যে তুমি মানে ওয়ার্ডগুলো পড়তেছো এগুলো তো তুমি যখন পড়তেছো তোমার তো সেগুলোর বানানও দেখা হয়ে যাচ্ছে। তাই এই স্পেলিংয়ের জন্য আলাদা করে আমি বলবো না পড়তে, ঠিক আছে, তোমরা এগুলোই আগে ভালো করে পড়ো। এই এই যে ওয়ার্ডগুলো যখন পড়বে তোমরা অবশ্যই বানানটা দেখবে, তো তোমাদের কিন্তু কোন শব্দের বা কোন ওয়ার্ডের কি বানান তোমাদের কিন্তু সেটা এইভাবে পড়তে পড়তে কিন্তু অটোমেটিক কিন্তু মাথায় গেঁথে যাবে, ঠিক আছে। তারপরে যদি তোমরা ভুল বানান দেখতে পারো, অটোমেটিক কিন্তু তোমার ব্রেন ক্যাচ করে নিয়ে যাবে, নিয়ে নেবে যে এই বানানটা ভুল আছে। তো দেখো আর ফ্রেজাল ভার্বের কথা, ফ্রেজাল ভার্ব তোমাদের প্রতিদিন চাইলে এইখান থেকে ফ্রেজাল ভার্ব দশটা করে পড়তে পারো, ঠিক আছে, পার ডে, এখন থেকে দশটা পার ডে। তো দেখো এইভাবে যদি তোমরা প্রতিদিন পড়ো এখান থেকে, প্রতিদিন যদি এইভাবে পড়ো, এটা কিন্তু প্রতিদিন পড়তে হবে, তোমরা কখন সময় বের করে নিবে সেটা তোমাদের ব্যাপার। দেখো কারো টাইম কখন বের হয় বা কোন সময় কার পড়তে ভালো লাগে সেটা কেউই বলে দিতে পারে না। তোমার যখন টাইম পাবে, তুমি যখন ভালো লাগবে পড়তে, ভালো লাগবে বলতে কি তোমাকে তো পড়তেই হবে, মোদ্দা কথা হচ্ছে তুমি যখন সময় পাবে, অনেকেই অন্যান্য কাজের সাথে যুক্ত থাকো, তো তোমাকে সময় বের করে কিন্তু এই ভোকাবসে মিনিমাম কিন্তু দু ঘন্টা সময় দিতে হবে। আর সিনোনিম থেকে তিরিশটা, অ্যান্টোনিমস থেকে তিরিশটা, ইডিয়মস অ্যান্ড ফ্রেসেস থেকে তিরিশটা, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে তিরিশটা। এবার দেখো এইখানে প্রতিদিন যদি তিরিশটা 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 করে পড়ো, এইটা আমি এখন এই দশটা বাদ দাও, তাহলে এখানে কত হচ্ছে একশো কুড়িটা হচ্ছে পার ডে, তোমার একশো কুড়িটা হচ্ছে। একশো কুড়িটা কি হচ্ছে, একশো কুড়িটা তুমি নতুন ভোকাব শিখতেছো। তো একশো কুড়িটা করে যদি তুমি প্রতিদিন শেখো এবং এইভাবে যদি তুমি তিরিশ দিন পড়ো, অর্থাৎ এক মাস যদি পড়ো, তাহলে তুমি কতগুলো শিখতেছো, তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো ভোকাবস কিন্তু তুমি এক মাসে শিখতেছো। দেখতে পাচ্ছ তিন হাজার ছয়শো ভোকাবস তুমি এক মাসের মধ্যে শিখতে পারছো প্রতিদিন যদি এইভাবে তুমি পড়ো। আর ফ্রেজাল ভার্ব যদি প্রতিদিন তুমি পড়ো, ফ্রেজাল ভার্ব অনেকগুলো পড়ার দরকার নেই, ঠিক আছে। এই গুরুত্বপূর্ণ দুশো থেকে তিনশোটা যদি তুমি ফ্রেজাল ভার্ব পড়ো তাহলে কিন্তু মোর দ্যান এনাফ হয়ে যায়, ঠিক আছে। তো এইখানে যদি তুমি ওই মোটামুটি যদি দশ দিন পড়ো বা কুড়ি দিন পড়ো তাহলে কিন্তু তোমাদের এইটা কিন্তু এই ফ্রেজাল ভার্ব টপিকটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং এগুলো যদি আমি যেভাবে বললাম এগুলো যদি তুমি এক মাসও পড়ো এইভাবে কন্টিনিউভাবে, তাহলে তোমার এক মাসে কতগুলো হচ্ছে ছত্রিশশোটা কিন্তু ভোকাবস কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে দু মাসে কত হচ্ছে, দু মাসে হচ্ছে সাত হাজার দুশোটা ভোকাবস কিন্তু হয়ে যাচ্ছে। আর তোমার পরীক্ষার হাতে কতটা সময় আছে, এখনও চার মাস সময় আছে। তাহলে তুমি বলো তোমার ভোকাবস কেন স্ট্রং হবে না? এবং সাথে সাথে কিন্তু তোমাকে মক টেস্ট দিতে হবে, ঠিক আছে, এবং রিভিশন করতে হবে। এই যে যখন নতুন মানে যখন নতুন করে পড়বে তো আগেরগুলোকে কিন্তু তোমাকে রিভিশন করতে হবে, ঠিক আছে। তো দেখো প্রতিদিন যদি তুমি তিরিশটা, এখানে যদি তুমি প্রতিদিন পঁচিশটা করেও পড়ো, প্রতিটা সেকশন থেকে পঁচিশটা করে যদি পড়ো, তাহলে তোমার পার ডে কত হচ্ছে একশোটা হচ্ছে, মাসে কতটা হচ্ছে তিন হাজার হচ্ছে, দু মাসে কত হচ্ছে ছ হাজার। তো ssc mts পরীক্ষার ক্ষেত্রে ছ থেকে সাত হাজার বা আট হাজার ভোকাবস কিন্তু মোর দ্যান এনাফ। সেগুলো যদি তুমি গুরুত্বপূর্ণ পড়ো এবং প্রিভিয়াস ইয়ার ভোকাবস পড়ো তাহলে কিন্তু মোর দ্যান এনাফ হয়। আর এমনিতেই যদি তুমি পড়তে থাকো, মানে যেটাই পাচ্ছ সেটাই পড়তে থাকো, তাহলে কিন্তু তোমার অনেক অনেক ভোকাবস আছে, তুমি এক মাস দু মাস কেন চার পাঁচ মাসেও শেষ করতে পারবে না। তো তোমাকে কি বললাম, এসএসসি লাস্ট পাঁচ বছরের ভোকাবস পড়ো এবং একটা নির্দিষ্ট বই, সেটা কিরণ পাবলিকেশন হোক বা পিনাকলের বই হোক বা ব্ল্যাক বুক হোক, সেখান থেকে পড়ো। তো তোমাকে পড়তে হবে। আর যখন পড়বে অবশ্যই তুমি সেখান থেকে সেই ওয়ার্ডগুলোর বানান দেখবে, তো স্পেলিংয়ের জন্য আলাদাভাবে পড়তে হবে না, তুমি এইভাবে পড়তে পড়তে তোমার একটা মাথায় গেঁথে যাবে যে কোনটার বানান কি। তারপরে কি করবে, প্রতিটা প্রতিটা পার্ট থেকে তিরিশটা করে বা পঁচিশটা করে পার ডে পড়বে। এইভাবে যদি প্রতিদিন পড়ো তাহলে তোমার মাসে তিন হাজার ছয়শো বা তিন হাজার ওয়ার্ড কিন্তু বা ভোকাবস কিন্তু তোমার মাথায় গেঁথে যাবে, ঠিক আছে। তো এইভাবে তুমি দুটো মাস করো, তারপরে এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে এক মাস পরেই কমেন্ট করে জানাবে তোমার তোমাদের ভোকাবস ইমপ্রুভ হয়েছে কি হয় নাই। তোমাদের যদি ভোকাবস ইমপ্রুভ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে এসে জানাবে। আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতে আমি ভোকাবসের একদম কমপ্লিট স্ট্র্যাটেজি শেয়ার করলাম। ইংলিশ ইংলিশ গ্রামার যে আছে তার স্ট্র্যাটেজি কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবে। আমাদের কিন্তু আরও অন্যান্য কিন্তু ক্লাস আসবে। অর্থাৎ আমি এই যেই আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি যে বললাম যে complete S S C last five years vocabs, তো এইটা এই জিনিসটা কিন্তু আমি নিজেই করাবো চ্যানেলে, আমি নিজেই চ্যানেলে করাবো। এবং তোমাদের এই যে ভোকাবসটা যে আমি করাবো এবং ক্লাসের কিন্তু নোট অর্থাৎ পিডিএফ, ভোকাবসের যে পিডিএফ সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের সকলকে প্রোভাইড করে দিব। কিভাবে দিব, কোথায় দিব সেটা যখন আমি ভোকাবসের ক্লাস শুরু করব, খুব সম্ভবত কালকের থেকে আমি শুরু করব, সেখান থেকে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। আর এই ভোকাবসের পাশাপাশি কিন্তু জিকের যে যত গুরুত্বপূর্ণ টপিক আছে সেগুলোরও ক্লাস আসতেছে এক এক করে এবং সমস্ত কিছু নোট কিন্তু আমি তোমাদের ফ্রিতেই ফ্রিতেই কিন্তু প্রোভাইড করে দিব। আর আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি একটা গিভঅ্যাওয়ে করব। তো সেখানে তোমাদের কিভাবে সেই গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।